দেখো সকাল সকাল আজকে একটুও রোদও ওঠেনি আর বৃষ্টিও হচ্ছে না, কিন্তু কেমন মেঘলা মেঘলা আকাশ, ওই জন্য কেমন একটা ভীষণ গরম লাগছে। আর এরকম মেঘলা হলে গরম তো লাগবেই বলো। আর দেখো না আকাশটার কোনো মানে কী বলবো, দেখো। এই দেখো এই সাইডে নিয়ে এসেছে তোমার দাদাভাই, নিয়ে এসেছে সাইটিং মাছ। সাইটিং মাছ রান্না হবে, আর ডাল সকালে রান্না হয়ে গেছে দেখো। আর এখন রান্না করবো সাইটিং মাছ। চলো দেখি কি দিয়ে রান্না করা যায়। আর এই সাইডে আমার মাম্মা দেখো চলে এসেছে পড়ে। দেখি মাম্মা, মাম্মা কি খাচ্ছ তুমি?
গঙ্গা দিদি কোথায়?
গঙ্গা দিদি মনটা খারাপ করে শুয়ে আছে।
কোথায়?
ওই যে চলো এদিকে দেখো, আর এইদিকে দেখো আমাদের যে দাদার মেয়ে এসেছিলো, মানে আমার এই দেখো শুয়ে আছে। আর এদিকে মাম এসে গেছে ঘরে। দেখো মাম, তোমার পড়া হয়ে গেছে? তাই কী কী পড়িয়েছে আজকে?
আমাকে কিছু পড়িয়েছে।
কী পড়িয়েছে আজকে?
আজকে হঠাৎ হয়ে দশটা ছেলেটা অল্প একটু পড়িয়েছে।
তাই তুমি ব্যাগ এখানে বিছানায় রাখো, আমি রেখে দেবো।
হ্যাঁ।
রেখে রাখো রাখো, থাক দিদি ঘুমা, দিদিকে ডাকতে হবে না, থাক ঘুমিয়ে নি, আসো।
দিদি কেন মন খারাপ করে আছে?
এই দেখো মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। আর মাছ ভাজা কি বলতো, মাছটা আজকে কোনো কিছু সবজি দেবো না, শুধু গ্রেভি করে রান্না হবে। চলো দেখো মাছটা কীভাবে রান্না করবো দেখাবো তোমাদেরকে। আর এই কটা ভাজা হয়ে গেছে, আর এই দেখো এগুলো ভাজা বসিয়ে দিয়েছি। এই দেখো তরকারিটা বসিয়েছি, জিরে ফোড়নটা দিয়েছি, আর এই দেখো মাছটা পুরো ভাজা হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আমি সাগরিকা নিয়ে যে ছোট্ট একটা ব্লগ, ছোট্ট একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে আজকে দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। শুনেছি যে মাছ নাকি শুভ, তাই মাছের থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে সকালবেলাতে কালকে যেহেতু বাড়িতে ভোগ দিয়েছিলাম, অনেক কাজ ছিল, বাসন কোসন অনেক মাছের ঝামেলা ছিল, আবার একটু সকাল থেকে একটু চাপ, অনেক কাজের চাপও ছিল, তার জন্য সকাল থেকে ব্লগটা দেওয়া হয়নি। আর আজকে দেখো সকাল এখন রান্নাবান্না করছি, দেখো ঘেমে কী অবস্থা, এখনও স্নান হয়নি, রান্না হচ্ছে, রান্না বসিয়ে দিয়েছি দেখো। আর এদিকে রান্নাটা সারবো, তারপর স্নান হবে। আর এদিকে আমাদের গুগলু সোনা চলে এসছে, দেখো রান্না হয়নি কিন্তু এখনই চলে এসেছে। এই দেখো আমার গুগলু সোনা চলে এসেছে, তার খাওয়ার টাইম হয়ে গেছে, সে চলে এসেছে, কিন্তু এখনও রান্নাটা হয়নি, সেটা তো সে বুঝছে না। এখন একজন একজন করে আসছে, ওই দেখো আরেকজনও চলে আসছে, দেখবে দেখাই তোমাদেরকে। ওই দেখো খাওয়ার টাইম হলে আসবে। আয় আয় আয়। আরে দেখো আমাদের বাড়ি কে এসেছে, এটা আমাদের অতিথি কে বলো তো? এটা আমার এটা আমার দাদার মেয়ে এসেছে, আর আমার মাও এসেছে। তোমাদেরকে তো দেখিয়েছিলাম আগের ব্লগে। আর এই দেখো আজকে খেলা করছে এসেছে, দেখো এখন দেখো বনুকে পড়াচ্ছে, দেখো। চলো দেখি রান্নাটা কি হলো। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, মশলাটা একটু কষালে তরকারিটা টেস্ট হয়। আমার গলাটা কিসের জন্য জানি না, খুব বসে গেছে, মানে ঠান্ডা। একটু প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও, খুব কষ্টই হচ্ছে কথাটা বলতে। চলো রান্নাটা কমপ্লিট করে তারপর আবার আসছি। ফাইনালি এই দেখো আমার শাটিং মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। আর আমি এভাবেই রান্না করেছি, বেশি মানে ঝোল করিনি, মাখা মাখা রান্না করেছি। আর মামামকে খাওয়াতে বসে পড়েছি। আর এই দেখো কিছু পাঁপড় ভেজে নিয়েছি। এই দেখো আমার ওই মানে এই যে আমাদের মেয়ে এসছে, এই মেয়ে কিন্তু মাছ খায় না, তার জন্য ওর জন্য ডাল আর পাঁপড় ভাজা করেছি। আর এই দেখো সবার জন্য খাবার বেড়ে নিচ্ছি, আমরা খেতে বসবো। আর দেখো এদিক দিয়ে মাছের তরকারিটা দেখো কতটা সুন্দর গ্রেভি আর কতটা লাল লাল ঝাল ঝাল হয়েছে। চলো দেখি খেতে কেমন হয়। আর এই দিক দিয়ে দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম।
খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম দেখো ছাদে। আর ছাদে এসে দেখো সবাই কি কাণ্ড করছে, কেউ খেলা করছে আর কেউ ভিডিও বানানোর জন্য এ দেখো কত কিছু নিয়ে এসেছে। এই দেখো, আর আমার মামাম তো খুব খুশি, কেননা মামামের একটা বন্ধু পেয়েছে, মানে দিদিকে খুব ভালোবাসে। আর দিদি তো মামামকে সবসময় খাইয়ে দেবে, মানে সব কিছু দিদি করে দেয়, ছোটো হলে কী হবে, দিদিকে খুবই ভালোবাসে। আর এইদিকে দেখো বাবান কি দুষ্টুমি করছে, বাবান কিন্তু এইখানে দেখো গাবলা দিয়ে ঢেকে বসে আছে। আর এই দেখো পদ্ম গাছের পাতাটা শুধু দেখো, তোমাদেরকে দেখাই, এই দেখো কতটা বড় হয়েছে দেখো। আর বাবান দেখো এই গাছটা যে লাগিয়েছিল দেখো বেঁচে গেছে। আর দেখো পাটকাঠিগুলো আছে কতদিন হয়েছে মেলেছি কিন্তু শুকায়নি এখনও, এই জন্য ঘরে তুলতে পারছি না। দেখো এই ঘরটার মধ্যে রাখবো। আর দেখো পাটকাঠিগুলো ভেজা রয়েছে যেহেতু বৃষ্টি হচ্ছে। আর এখন আমাদের ভিডিও বানানো হয়ে গেছে, আমরা সবাই এখন ঘরে চলে যাচ্ছি। আমি নিচ্ছি এগুলো, তোমরা নিতে পারবে না এতগুলো, তুমি পারবে না মা, যাও তুমি ওগুলো নামিয়ে নিয়ে চলে যাচ্ছি। দেখো আমাদের ভিডিও বানানো হচ্ছে। মাম তুমি পারবে না, যে কটা পারবে সে কটা নিয়ে যাও মা। আর দেখো আমরা এখন সবাই মিলে নিজে চলে যাচ্ছি। আর আজকে এখন রান্না দেখলাই তো রান্না হয়েছিল আমাদের ভাত, সকাল দুপুর পরটা ভাত করেছিলাম, কিন্তু ভাত শেষ হয়ে গেছে। আর দুপুর রাতে এখন রুটি বানাবো, তাই রুটি বানানোর জন্য কয়েকটা খড়ি নিতে হবে, একটু খড়িতে ভাবলাম রুটি বানাবো। আর দেখো আজকে বিকেলটা বিকেলবেলাও একটু রোদ ওঠেনি, একটু রোদ নেই দেখো, ঠিক আছে। চলো নিচে যাব, নিচে গিয়ে একটু কাজ আছে বলতে একটু ব্যাংকে যাওয়ার আছে, একটু ব্যাংকে যাব, ওখান থেকে এসে তারপরে রুটিটা বানাবো সন্ধ্যাবেলা, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে। চলো নিচে যাই এখন। এই দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধ্যা দিয়ে নিচে চলে এসেছি। নিচে এসে এই সাইডে বসিয়ে দিয়েছি আলুর তরকারি। আর এই দেখো এখানে আটা মেখে নিয়েছি, রুটি করব। আমার গোপুসোনাকে এখন রুটি দিয়ে ভোগ মানে ভোগ নিবেদন করব। আর এই দেখো তরকারি হবে।
এক দুই তিন চার পাঁচ।